Hello everyone, welcome and welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে clay jewellery তৈরি করার থার্ড ক্লাস, যেখানে আমি তোমাদের সাথে শেয়ার করব পদ্মফুলের কুঁড়ি এবং পাতা কিভাবে তৈরি করতে হয়। তো এর জন্য ফার্স্টে ক্লেটাকে রেডি করে নিয়েছি, তারপরে একটা রোলারের সাহায্যে এইভাবে রোল করে নিয়ে এরকম সাইজের পাতাটা আমি বানাবো। অর্থাৎ এখানে যেমন আমি মিডিয়াম সাইজের বানাবো, তাই ওই রকম সাইজেরই একটা এরকম সার্কেল কেটে নিয়েছি। তার জন্য আমি একটা ঢাকনা ইউজ করেছি। এখানে তোমরা যেরকম সাইজের পাতাটা বানাবে ঠিক সেই রকম সাইজেরই কিন্তু সার্কেলটা কাট করবে। এরপরেই দেখো নাইফের সাহায্যে আমি মিডিলে এরকম একটা ত্রিভুজের মতন কেটে নিয়েছি। তারপরে সাইডের যে পোর্শনগুলো ছিল যেগুলো অসমান ছিল সেগুলোকে এরকম নাইফের সাহায্যে কিন্তু আমি সমান করে নিয়েছি। তারপর দেখো সাইড থেকে কিন্তু এভাবে একটু মুড়ে মুড়ে দিচ্ছি যাতে পাতার মতন লুকটা আসে। এরপরে পাতাটা ভালোভাবে লক্ষ্য করলে তোমরা দেখবে বিভিন্ন শিরা উপশিরা কিন্তু পাতাটার উপরে দেখা যায়। তো সেই রকম একটা টেক্সচার দেওয়ার জন্য কিন্তু আমি এখানে ইউজ করেছি এই নাইফটাকেই। তোমরা চাইলে এখানে অন্য কিছু ইউজ করতে পারো, আমার হাতের কাছে এটাই ছিল, তো আমি এটার সাহায্যেই দেখো এইভাবে করে নিচ্ছি। এর জন্য দেখো মিডিলের একটা পয়েন্টকে আমি ঠিক করেছি এবং চারিদিক থেকে শিরা উপশিরাগুলো সেখান থেকেই টেনেছি। তো এই যে দেখো তোমরা কিন্তু এখন কিছুটা হয়তো বুঝতে পারছো। এরপরে যে পদ্ম ফুলের কুঁড়িটা হয় সেইটা বানাবো। এরপরেই দেখো একটা ক্লে আমি কিছুটা পার্ট নিয়েছি এবং সেখান থেকে দুটো সমপরিমাণে লেচি আমি কেটে নিয়েছি, কারণ আমি এখানে দুটো কুঁড়ি বানাবো। তারপরে দেখো এরকম একটা ওয়াটার ড্রপ শেপ দিয়েছি, এটা কিন্তু খুব একটা মোটা বেশি হবে না, মিডিয়ামভাবে তোমরা রাখবে। এরপরে এরকম একটা নিডিলের সাহায্যে আমি শেপটা দেবো। তো কিভাবে দিচ্ছি তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবে। তো এইভাবে কিন্তু এটা টেক্সচার দিয়েছি, তাহলে কিন্তু কুঁড়িটা আমাদের রেডি হয়ে যাবে। যেহেতু আমি এখানে এই বেসটার উপরে কুঁড়িটা বসাবো আর ওটা একটু ড্রাই হয়ে গেছিলো, তো আমি এখানে গ্লু একটু ইউজ করেছি। তারপরেই কুঁড়িটা বসিয়ে নিয়েছি। এরপরে আর একটু কিছুটা ক্লের পার্ট নিয়ে এইভাবে দড়ির মতন একটু পাকিয়ে নিয়েছি। তারপরে এটার সাথে অ্যাটাচ করে কিন্তু কুঁড়িটা আমি কমপ্লিট করে নিয়েছি। আর যখন আমি দড়িটা বানিয়েছি তখন কিন্তু একটু পাউডার আমি ইউজ করেছি এখানে। তো দেখো সেকেন্ড আর একটা কিন্তু আমি তোমাদের সাথে করে দেখাচ্ছি কিভাবে আমি করেছি। পদ্ম ফুলটা বানানোর থেকে কিন্তু কুঁড়িটা বানানো খুবই ইজি, তোমরা একটু দেখলেই কিন্তু বুঝতে পারবে। এখানে দেখো এই যে ওয়াটার ড্রপ শেপটা করে এই যে মিডিলে আমি যে টেক্সচারটা দিচ্ছি নিডিলের সাহায্যে, সেটাই কিন্তু একটু শেখার বিষয় রয়েছে, তাছাড়া কিন্তু আর কোনো নতুন কিছু নেই। তো এখানে যে ভালোভাবে শেপটা দিলেই কিন্তু আমার এখানে এটা কমপ্লিট হয়ে গেছে। এরপর কিন্তু সেম প্রসেসে আমি এটাকেও বেসটার উপরে প্লেস করে নেব, তাহলেই কিন্তু আমার এটা কমপ্লিট হয়ে যাবে। আর এতক্ষণে তোমরা কিন্তু বুঝতেই পেরেছো আমি যে জুয়েলারিটা বানাবো তার থিমটাই হচ্ছে বেসটার উপরে, অর্থাৎ পদ্ম ফুলের যে পাতা থাকে তার উপরে এরকমভাবে দুটো কুঁড়ি থাকবে, যেটা কিন্তু ক্রস হিসেবে থাকবে। তো সেই ক্রসটা আমি কিভাবে এখানে করছি তোমরা ভালোভাবে দেখো।
তোমাদের যদি আমার এই ক্লাসগুলো হেল্পফুল মনে হয় তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলবে না, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব সবার প্রথমে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। নেক্সট কিন্তু তোমরা কোন টপিকের উপরে ভিডিও দেখতে চাইছো বা ক্লাস চাইছো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে যাবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।